রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সকলকে। কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর দেখো সকালবেলা ছাদে আজকে কত পাখি এসেছিল জানো তো, আরও পাখি ছিল কিন্তু ওদেরকে তো ভিডিওতে তোলাই যাচ্ছিল না, কারণ আমাকে দেখলেই ওরা টুকুস করে পালাচ্ছিল। তো যাই হোক, ছাদ থেকে এসে নিচে সমস্ত বাসি কাজও কমপ্লিট করে নিয়েছি। ওদিকে কিন্তু গোপালকেও ঘুম থেকে তোলা হয়ে গেছে। আর এই যে এখন চলে এসেছি ওপরের ঘরে। এখন এই ঘরটাকে একদম পরিপাটি করে গুছিয়ে নেব, কারণ দেখো সকালবেলা থেকে যে পরিপাটি ঘরটা তোমরা দেখতে পাও সেটা কিন্তু রাতের মধ্যেই অনেকটা আগোছালো হয়ে যায়। তাই সকালবেলা উঠলেই আমার প্রথম কাজই থাকে ঘরটাকে আর কি সমস্ত বাড়িটাকেই যেখানে যা জিনিসপত্র একটু ওলটপালট হয়ে রয়েছে সমস্তটাকেই কিন্তু পরিষ্কার করা। আর তোমাদের ঘরে যাদের ইনডোর প্ল্যান্ট আছে তারা এই শীতকালটা খুব ভালোভাবে ঠিক এইভাবে জল স্প্রে করো, তাহলেই দেখবে শীতের 2 মাস যদি গাছ কটাকে একটু বাঁচিয়ে ফেলা যায় না, তাহলেই কিন্তু আবার যেই বৃষ্টি শুরু হবে তখন আবার যেই গাছগুলোকে জল আর কি বৃষ্টির জল পাবে তখন কিন্তু ওরা আবার সতেজ হয়ে যাবে। আর এই যে সকালবেলা উঠে একটুখানি মানে যেটা আমার কি ঘাড়ের ব্যায়াম দিয়েছে সেটাই করছিলাম। জানো তো ঘাড়ের ব্যায়ামটা করলে উপরন্তু আমার ঘাড়ে গিয়ে এমন এক একটা করে লাগছে না, এক একবার তো ইচ্ছাই করতে মানে করছেই না যে ব্যায়ামটা করি, কিন্তু ডাক্তারে বলেছে যে এখন থেকে যদি ব্যায়ামটা ভালোভাবে শুরু না করি না পরে গিয়ে আমার আরও কষ্ট হবে। তো সেই সব কথা চিন্তা করেই না ব্যায়ামটাকে একটু কষ্ট হলেও না করার চেষ্টা করছি। আর এই যে আজকে থেকে তো এইখানেই রান্নাবান্না করব। দেখো সকালবেলা এইখানটা খুললে কি সুন্দর রোদ আসে না, কিন্তু জানো তো দোতলার ঘরটাতে রোদ আসলেও না ওই একতলার ঘরে না সেরকম একটা রোদ বলো আলো বলো কোনোটাই ঢোকে না। তো সেই জন্য না নিচের ঘরগুলো একটু অন্ধকারও থাকে। আর এই যে এখানে তো সব রান্নাবান্না হবে, তাই এই যে এখানে ধরো রাইস কুকার, এয়ার ফ্রায়ার যেগুলো আমার ওইখানে টেবিলের ওপর থাকতো সেই সব জিনিসগুলো এইখানেই রেখে দিতে হচ্ছে, কারণ ওখানে তো আজকে থেকে রান্না করব। মর্নিং বল সবাইকে।
Good morning. এটা আন্টির সঙ্গে বিস্কুট, একটা বাড়ি, একটা আঙ্কেল, একটা আন্টি।
এটা ওটা হচ্ছে আগের দিন ওকে বলেছিলাম তোদের বাড়ি থেকে আমাকে দুটো বিস্কুট এনে দে, সেই বিস্কুট 4 দিন পর এনেছে। তবুও সব থেকে বড় কথা ও আমার জন্য এনেছে, তাই না? আমাকে তারপরে এসে বলছে একটা তুমি খাবে, একটা বাপ্পার জন্য রেখে দেবে, বাপ্পা এসে খাবে।
দেখো,
সবাইকে বিস্কুটটা দেখাচ্ছে। এখন আমার কিছু কাজ হয়নি, আমি জাস্ট বিছানাটা তুলতে যাবো চলে এসছে।
এই দেখ আন্টিদের মতো বিস্কুট।
আরও কি করেছে বলো, তোর মা মনে হয় কোথাও গিয়েছে, ও চুপকে চুপকে বেরিয়ে এসছে বাড়ির থেকে, তাই না? যার জন্য দেখো চোখ মুখ মানে ঘুম থেকে মনে হচ্ছে উঠেই চলে এসেছে। দাঁত মেজেছিস, ব্রাশ করেছিস? তুই মাকে না বলে এলি কেন?
আর মাকে না হলে চলে এসছে, এসে দেখো ঘরের মধ্যে এখন লাফাচ্ছে। সবথেকে বড় কথা আমি এখন কোথায় রান্না করবো কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। বাসনপত্র চলে এসছে ওপরে, গ্যাস ওভেন সিলিন্ডার সব রয়েছে নিচে। এখন দেখি কৌশিক আসুক, ওকে বলি ওভেনটা ওপরে তুলে দাও, তারপরেই রান্না বান্না হবে। জানি না আজকে মনে হয় 2টো 3টে বাজবে সব শেষ করতে।
কেন না?
নে তুই একটা খা, খাসনি সকালবেলা একটা খা, না খেয়েই তো বাড়ির থেকে চলে এসছে, খা। তুই আমার জন্য এনেছিস এতে আমি খুশি, এই দুটো খেয়ে জল খা। তো চলো কাজগুলো আস্তে আস্তে কমপ্লিট করি। আর সত্যি কথা বলতে ভীষণ আনন্দ হচ্ছে, ফাইনালি আমার রান্নাঘরটা হচ্ছে, মানে আমার কাছে পুরো স্বপ্নের মতো।
কাঁচা বাদাম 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 দাদা কাঁচা
এবার তো শুধু মনে হচ্ছে আমি কিভাবে সাজাবো কিভাবে গোছাবো। এতদিন তোমাদের সবার রান্নাঘরগুলো আমি দেখে এসেছি ভিডিওর মাধ্যমে, ফাইনালি আমারটা একটুখানি হলেও সেই রকম হবে, মানে আনন্দের শেষ নেই আজকে আমার।
কাঁচা বাদাম কাঁচা বাদাম কাঁচা বাদাম।
এ দেখো ঘরের মধ্যে কিরকম গোল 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 ঘুরছে।
যা পড়ে গেলাম।
তো চলো কাজ বাজগুলো শুরু করি, 9টা বাজতে গেল।
কদম বাদাম কদম কদম বাদাম কদম।
আর দেখলে তো আজকে সকাল সকালই দুষ্টু এসে হাজির হয়েছে। আমার মনে হয় ওর মা সত্যি সত্যি কোনো কাজ করছে, ও সেই ফাঁকে বেরিয়ে চলে এসেছে। সকালবেলা তো ব্রাশটাও করেনি, ওইভাবেই বেরিয়ে পড়েছে। আর জানো আমি এখন যখন ভয়েস দিচ্ছি তোমরা কিন্তু এখনও বাইরে থেকে ওদের দুই ভাইয়ের আওয়াজ পাবে, কারণ রাস্তায় ওরা খেলছে, সাইকেল চালাচ্ছে। এবার কি বলতো সারাদিনই তো এরকম ওরা খেলাধুলা করতে থাকে, তাই আমি যখনই ভয়েস দিতে বসি তোমরা কিন্তু টুকটাক ওর আওয়াজ পেয়েই থাকবে। আর এই ঠান্ডার মধ্যে না রাত্রেবেলা আর ভয়েসটা ঠিকঠাক বেরোচ্ছে না, কারণ রাত্রেবেলা ভয়েস দিতে গেলে না অটোমেটিক আমি কাঁপা শুরু করে দিচ্ছি, তো তখন আরোই তোমাদের ভয়েসটা শুনতে অসুবিধা হবে। আর এইদিকে দেখো আমার গোছানো বিছানাটা ঠিক কীভাবে ও হাটকাচ্ছে। তো এইসবের চক্করে পরে আমি বুঝতে পারি তোমাদের ঘরে যাদের বেবি আছে তাদের ঘর গুছিয়ে রাখাটা ঠিক কতটা টাফ হয়ে যায়। তো দেখো আমি এখন যেখানে যেখানে কাজ করছি ও সেখানে সেখানেই আমার সাথে সাথে ঘুরছে। তো এই দিকটাতেও ফাঁকা করতে হবে, কারণ টেবিলের সমস্ত জিনিসপত্র এদিকে রেখে দিতে হবে, যেহেতু রান্নাঘরে কাজ হবে তাই টেবিলে তো ধুলো পড়বেই। তাই টেবিলে যা যা জিনিসপত্র ছিল, যেমন ধরো এই যে একটা ট্রের মধ্যে এই ফুলদানি, কিছু ড্রাই ফ্রুটসের কৌটো থাকে, তো সেগুলো সমস্ত এক এক করে এইখানে নিয়ে আসছি। আর কি আজকে সকালবেলা থেকে না অনেকগুলো এক্সট্রা কাজও ছিল, তো সেই জন্য ভাবলাম আজকে ব্রেকফাস্টটা মানে একদমই তাড়াতাড়ি বানিয়ে ফেলি, কারণ কৌশিক আসবে, তাহলে ও আসলে ওকে খেতে দিয়ে দিতে পারবো। তো দেখো এখানে নিয়েছি হচ্ছে 1 কাপ সুজি, আর নিয়েছি এই 1 কাপের থেকে একটুখানি কম টক দই, সাথে অ্যাড করে দিলাম একটুখানি নুন, আর দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। এটা টোটালটাই অপশনাল, তোমরা চাইলে ধনেপাতা কুচি ছাড়াও কিন্তু বানাতে পারো। তো আজকে বানাবো হচ্ছে একটুখানি ইডলি, তবে একটুখানি আমার স্টাইল করে, কারণ আমার কাছে কিন্তু ইডলি মেকার নেই। তো ইডলি মেকার ছাড়া কিন্তু ইডলি বানানো একটুখানি টাফ হয়ে যায়। তো কীভাবে বানাচ্ছি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এইখানে দেখো রান্নার যে ওভেনটা ছিল সেটা তো গতকাল আনা হয়নি, কারণ আমার পক্ষে খোলা সম্ভব ছিল না। তো কৌশিক আসার পর ও ওভেনটা খুলে দিল, তো তারপরেই এবার ওভেনটা ওখানে লাগিয়ে নিয়েছি। আর বললাম না তোমাদেরকে ইডলি বানাবো, তো তার জন্য আজকে ইউজ করে নিচ্ছি আগারোর এই এগ বয়লারটা। তো এতে ডিমের রেসিপি ছাড়াও কিন্তু ভীষণ ভালোভাবে ইডলি বানানো যাবে। তো এখানে দেখো মেজারিং কাপে করে 180 ml এখানে জল দিয়ে দিলাম। আর এই যে পোচ করার জন্য যে ট্রেটা দিয়েছে সেই ট্রেটাতেই কিন্তু আজকে বানাবো হচ্ছে ইডলি। তো দেখো এখানে আমি না একটুখানি বেকিং পাউডার দিয়ে দিলাম, আর কি সরি বেকিং সোডা দিয়েছি। তো তোমাদের কাছে যদি না থাকে তোমরা কিন্তু এর বদলে ইনো ইউজ করতে পারো, তবে ইনোটা খাওয়া যেহেতু খুব একটা ভালো না, তাই আমি ইনোটাকে স্কিপ করে একটু বেকিং সোডাই দিয়েছি। দিয়ে দেখো 10 মিনিট রেস্টে রাখার পর এরকম একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এইবার আর কিচ্ছু করতে হবে না, ভীষণ ইজি কাজ। সেটা হচ্ছে এই যে পোচের যে ট্রেটা রয়েছে সেই ট্রেতে হালকা করে এই ধরো এক চামচও না, এক চামচেরও কম আর কি তেল নিয়েছিলাম, তো সেটাই ভালো করে ট্রেটাতে অয়েল ব্রাশ করে নিয়েছি। আর তারপর এখানে ইডলির যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটার থেকেই অল্প অল্প করে ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু এগ বয়লারের মধ্যেও ভীষণ সুন্দরভাবে ইডলি বানানো যাবে। আর তোমরা যদি আগারোর এই এগ বয়লারটা নিতে চাও তার জন্য লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু সেখান থেকে ইজিলি পারচেস করে নিতে পারবে। আর যেহেতু এটা অটোমেটিক আর কি, একবার অন করে দিলে অটোমেটিকই এটা যখন হয়ে যাবে লাইটটা অফ হয়ে যাবে, তাই আমার কিন্তু এর দিকে আর তাকাতেও হয়নি। তো দেখো ওখানে এগ বয়লারে ইডলিটা বসিয়ে দিয়ে কিন্তু আমি এখানে টুকটাক অনেক কাজই সেরে নিতে পারবো। তা দেখতেই পাচ্ছ রান্নাঘরে যদি এরকম টুকিটাকি জিনিস থাকে তাহলে কিন্তু আমাদের গৃহিণীদের কাজের অনেকটাই সুবিধা হবে। আর এটার তো সবথেকে বেশি হেল্পফুল হবে যারা আর কি ধরো হোস্টেলে থাকে কিংবা ধরো যারা ব্যাচেলার, তো সেদিক থেকে দেখতে গেলে সকালবেলা যদি এইরকম একটুখানি হেলদি ব্রেকফাস্ট করা যায় এবং সেটা একটুখানি অন্যরকমও হবে, সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। আর দেখলে তো বানানোও কতটা ইজি, তাই যারা বললাম না হস্টেলে থাকে বা ব্যাচেলার তাদের পক্ষেও কিন্তু চটজলদি এইরকম ইডলি বানিয়ে নেওয়া ভীষণ সহজ হবে। তো দেখো এখানে এক রাউন্ডের হয়ে গেছে, তারপর বাকি যে ব্যাটারটুকু ছিল সেটা দিয়ে আর 3টে মতোই হয়েছিল। তো এখন বাকি ইডলি কটাও বানিয়ে নিচ্ছি। আর দেখবে আমি যখনই সমস্ত কাজ ছেড়ে এই ভিডিওতে ভয়েস দিতে যাই তখনই না কোকিলটার ডাকার সময় হয়, কিন্তু যখন আমি ভিডিও তুলতে যাই তখন আর ও ডাকে না। তো এইদিকে দেখো আমার কিন্তু বাকি ইডলিগুলোও হয়ে গেছে। আর এটাতে জানো তো কারেন্ট যে খুব একটা বেশি পড়ে তা না, একদমই কম কারেন্ট পড়ে। আর বানানো তো দেখলে কতটা সহজ, তো তোমরা এর সাথে কেচাপও নিতে পারো, তবে আমি একটুখানি গ্রিন চাটনি বানিয়ে নিয়েছি। তো দেখলে তো এগ বয়লারের সাহায্যে ভীষণ ইজিভাবে একটা ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। তাড়াহুড়োর সময় যদি এই রকম ব্রেকফাস্ট বানানো যায় তাহলে কিন্তু ভীষণ উপকার হয়। আর এটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু একটু হেলদি হবে, কারণ দেখলে তো এর মধ্যে কোনো আজে বাজে কোনো ইনগ্রিডিয়েন্টস দেওয়া নেই, দই সুজি এগুলো তো আমাদের হেলথের পক্ষে খুবই ভালো। তো এই হেলদি ব্রেকফাস্টটা একটুখানি দুষ্টুকেও দিলাম, ও চলে এসেছিলো, মানে ও বাড়ি চলে গেছিলো, তো ওকে আবার ডাকলাম এদিকে আয়, একটা তোকে জিনিস খাওয়াবো। আর দেখলে তো ও খেতে ওরও ভীষণ ভালো লাগছে, কি সুন্দর মাথা নেড়ে নেড়ে খাচ্ছে। কি বলতো বাড়িতে এরকম যদি বাচ্চা টাচ্চা থাকে না তো ওদেরকে দেখবে খাইয়ে কিন্তু ভীষণ মজা লাগে। তো ব্রেকফাস্ট ওদিকে খাওয়া কমপ্লিট হয়ে গেল। এইবার আমার প্রতিদিনের যা কাজ সেগুলোকে শুরু করব। তো যেহেতু আজকে এখানে রান্না করবো না, তো তাই জন্য ভাবলাম পর্দাটা ওখানে টেনে দিই, তাহলে এইখানে ঝাঁঝগুলো না আর ঘরে যাবে না। যেহেতু এখানে চিমনি লাগানো নেই, তো এদিকে না একটু তেল মশলার ছিটে ফিটে কিন্তু ভালো মতোই এদিক ওদিক যাবে, তো সেই জন্যই একটু পর্দাটা দিয়ে দিলাম। এখন যে কদিন ধরো রান্নাঘরটা না হচ্ছে সে কদিন এইভাবেই আমায় করতে হবে। তো আজকে তো মিস্ত্রি দাদারা আসার কথা ছিল, আর জানো তো সকাল থেকে সেই দুপুর অবধি ওয়েট করেছিলাম হয়তো আসবে হয়তো আসবে, কিন্তু বলে না ওই যে বেশি আশা করলে হয় না, তো আজকে মনে হয় আমি একটু বেশি আশা করে ফেলেছিলাম। তো তারপরে ওনারা বললেন যে আজকে আর আসবে না, আগামীকাল আসবে। তো আগামীকাল আসলেও না, এই যে ধরো সকাল থেকে একটা আশা করেছিলাম, তো সেটা হলো না, ভীষণ মনটা খারাপ হচ্ছিলো। তবে কি বলতো, ধৈর্য ধরে থাকলে সব জিনিসই কিন্তু ভীষণ ভালোভাবে হয়। তো মনকে এইটাই বুঝ দিলাম, ঠিক আছে আজকে হয়তো এলে ভালো হতো না, তো সেই জন্যে হয়তো ভগবান আর আজকে করালো না, আগামীকাল থেকেই সমস্ত কাজ শুরু হবে। তো নতুন রান্নাঘর হচ্ছে, বিশ্বাস করো আমার মানে এত আনন্দ হচ্ছে না যে ফাইনালি আমার রান্নাঘরটা একটুখানি বড় হবে, ওইটুকু জায়গার মধ্যে কষ্ট করে আর রান্নাটা করতে হবে না। আর লোপামুদ্রা দিয়ে আমায় গত ভিডিওতে কমেন্ট করেছে যে শুনে তো আমারই আনন্দ হচ্ছে, তোমার নিউ কিচেন হবে। হ্যাঁ গো দিদিভাই, আমারও ভীষণ আনন্দ হচ্ছে, তবে আমার আনন্দতে তুমি যে এতটা আনন্দ পেয়েছো সেটা শুনে জানো তো আমি খুব খুশি হয়েছি। কারণ দেখো আমি বা তুমি কেউ কিন্তু আমরা কাউকে দেখিনি, তা সত্ত্বেও নিজেদের মধ্যে এমন একটা ভালোবাসার টান হয়ে গেছে না, তোমাদের সাথে কিছু শেয়ার না করলে তো আমার ভালোই লাগে না। আর দেখো এখানে যেহেতু এক জায়গার মধ্যে সমস্ত কিছুই রয়েছে, তাই কিন্তু আমার রান্নাবান্না করাও অনেকটাই মানে সহজ হয়ে গিয়েছে। দেখো এক জায়গার মধ্যে সমস্ত কিছু হচ্ছে, তো ওইদিকে রান্না বসিয়ে টুকটাক যা ধরো রান্নার মধ্যে কাজ থাকে, যেমন ধরো পেঁয়াজ কাটা, তারপরে টমেটো কাটা, ধনেপাতা কুচি করা, তো এইগুলো তো আগে টেবিলে করতে হতো, মানে টেবিল আর রান্নাঘর প্রচুরবার যাওয়া আসা করতে হতো, তো সেগুলো আর করতে হচ্ছে না। আর জানো তো নিচের রান্নাঘরটাও এইরকম প্যাটার্নেরই বানানোর ইচ্ছে আছে, তবে যতক্ষণ না বানানো না হচ্ছে না কিছুই বলা যায় না, কারণ আমরা ভাবি এক, আর অনেক সময় কিন্তু মিস্ত্রি দাদারা কাজ করার সময় তা মানে অনেকটা নিজেদের মন মতোও হয় না, একটু এদিক ওদিক ভাবতেই হয়। তো দেখি এখন আমারটা কতদিন কি হয়। আমি তো জানো ভীষণ এক্সাইটেড হয়ে রয়েছি যে দীর্ঘ অনেক দিন অপেক্ষার পর ফাইনালি আমার মনের মতো একটা রান্নাঘর হচ্ছে। কারণ ধরো বিয়ের পরে তো এখানে থাকতাম না, তখন ভাড়া বাড়ি, তো সেখানে তো আর রান্নাঘর দিয়ে কিছু করা যায় না। আর বাড়ি এসেও ঠিক ওইখানটা রান্নাটা করতে আমার পছন্দ হতো না, এত জায়গা অল্প। তো ফাইনালি বলতে পারো বিয়ের পর নিজের মন মতো একটা রান্নাঘর হবে। আর দেখবে রান্নাঘর কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে, স্পেশালি আমরা যারা হাউস ওয়াইফ আছি, কারণ আমাদের দিনের কিন্তু অনেকটা সময় রান্নাঘরেই কেটে যায়। তো এইদিকে দেখালাম না, আগের দিন দেখিয়েছিলাম মাছ দুটো মারা গেছে, তো কৌশিক আজকে এসে আগে দুজন মাছকে এনে দিল। তো এইখানে অ্যাকোরিয়ামের জলটা আবার পরিষ্কার করে মাছ দুটোকে দিয়ে এই যে পাম্পটা চালিয়ে দিলাম। আর দেখো ওরা কিন্তু পাম্প চালানোর সাথে সাথে নতুন বাড়িতে এসে ওরাও একটুখানি অবাকই হয়ে যাচ্ছে যে কীরে বাবা, ছিলাম তো এক জায়গায়, আবার চলে এলাম কোথায়। সেই যে সকালে জামা কাপড়গুলো কাচেছিলাম, তো সেগুলো তো কাছাকাছি হয়ে গেছিলো, তবে ছাদে আর মেলা হচ্ছিলো না। পরপর পরপর দেখলাম রান্না কটা করে নেই, তারপরেই যাব। আর কি হয়েছে বলো তো, আজকে তো সব এক জায়গায় পেয়ে গেছি, রান্নাও কিন্তু আমার অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, তো সেই জন্যই আরও যা হয়নি। তো এখন প্রায় ধরো ওই 11:30 কি 11:45 মতো হবে। তো রান্নাবান্না সমস্ত কিছু শেষ। আর এই যে জামা কাপড় নিয়ে চলে এলাম ছাদে। আর ছাদে এসে এত ভালো লাগছে না, মানে এই কদিন ধরে তো ছাদে আসলেই আমি শুধু পাক খাচ্ছি, মানে ফুলগুলোকে বলতে পারো দেখে দেখে আমার আর হচ্ছে না। আর তোমরাও অনেকে কমেন্ট করে জানাচ্ছ যে আমার এই ছাদ বাগানটা তোমাদেরও ভীষণ ভালো লাগে। আর বিপাশাদি তো কমেন্ট করে জানিয়েইছে তোমার গাছ দেখলে মন ভরে যায়, বাড়ি মানে ছাদটাতেই আমি একটা ছোট্ট খিরাই করে ফেলছি। না গো দিদিভাই, খিরাই করার সাধ্য আমার নেই, কারণ খিরাইয়ের ফুল বাগান দেখলে সত্যিই চোখ ফেরানো যায় না। তবে আমার এখানে অনেক গাছই আছে যেগুলোকে দেখলে কিন্তু চোখ ফেরানো যাবে, তাদের এখনও ভালোভাবে ফুল হয়নি। তো এই যে এখন ছাদে এসে আমি আর কৌশিক সমস্ত জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, কারণ মেশিনে কাচা হলে কিন্তু সারা ছাদ ভরে একদম জামা কাপড় হয়ে যায়। তো রান্না বান্না তো হয়ে গেছিলো, এখন এইদিকে রান্নার এখানটা ক্লিন করে নেই। আর দেখো আজকে আমার এখানটা যে এত পছন্দ হচ্ছে না, মানে দেখবে আজকে কিন্তু বেশিরভাগ সময়টাই আমি এখানেই ভিডিও শ্যুট করেছি। বলে না মনের মতো একটা জায়গা পেলে সেই জায়গাটাতে কিন্তু দেখবে কাজ করেও অনেক আরাম, আর নিজের একটা ভালো লাগাও কাজ করে। আর যে কাজে ভালো লাগা বা ভালোবাসা থাকবে না, সেই কাজ কিন্তু যতই চেষ্টা করো একদমই পুরোপুরি মানে কি বলবো মানে খুব একটা ভালো হবে না, তার মধ্যে কিন্তু খুঁত থেকেই যায়। তো চলো আজকে অনেকই বক বক করে ফেলেছি, এরপর তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল দেবনন্দা হাজরাদি, আর মন খুঁটিনাটি থেকে দিদিভাই কমেন্ট করে জানিয়েছে ওয়াশিং মেশিনে কারেন্ট কমই লাগে। হ্যাঁ গো, কারেন্ট খুব একটা বেশি লাগে না, মানে তা হলেও হাতে কাচলে তো একটুও কারেন্ট লাগবে না, তো আমি সেইটার সাথেই তুলনা করেছিলাম। আর কমেন্ট করেছে শম্পা দাস দিদিভাই, সুচরিতা মণ্ডল, স্মাইল উইথ সুদীপ, আর রিম্পা সিম্পল লাইফস্টাইল থেকে দিদিভাই লিখেছে বাচ্চাদের মাথায় ঝুড়ি চাপা দিতে নেই। ঠিক আছে দিদিভাই, ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, আমি এটা জানতাম না গো। আর রুমা ব্লগস থেকে দিদিভাই লিখেছে তোমার ফুলগুলো দেখে এত পরিমাণ ভালো লাগে যে কি বলবো, thank you যে আমার এই ছোট্ট ছোট্ট ঘরবাড়ি তোমাদের এত ভালো লাগে।
অনেকক্ষণ প্রচেষ্টার পর হাঁপিয়ে গেছি দুজন মিলে। ফাইনালি এই গাছটা ওই ছোট্ট একটা টবের মধ্যে ছিল, তো সেটাকেই গাছটাকে তুলে এই টবটার মধ্যে দেওয়া হলো। আর এমনভাবে গাছটা বসেছিল, বাবারে বাবা, একে তোলা যে কি কষ্টকর ছিল, তো করে উঠতে পেরেছি এই অনেক। তো এখনো অনেক কটা গাছ করবো, তাহলে আগে কাজগুলো সেরে নেই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি গাছ এখন কি কি করছি। আগে অন্ধকার হয়ে আসছে, তো আগে তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই।
আর দেখো তোমাদের সাথে ভিডিওটা শুরু করেছিলাম সেই সকালবেলা, আর কাজ করতে করতে কখন এই যে সন্ধে নেমে যাওয়ার প্রায় মুখে। আর জানো তো এই চন্দ্রমল্লিকা গাছগুলোতে অনেক ফুল হয়ে গেছিলো, তো সেগুলোকে এবার ছেটে দিলাম যাতে আবার নতুন করে ফুল আসে। আর একটুখানি করে সারও দিয়ে দিয়েছিলাম। তো দেখো এখানে সমস্ত গাছের গোড়াগুলো খুঁড়ে একটুখানি করে সার দিয়ে দিচ্ছিলাম। আর যখন তো ছাদে গেছিলাম তখন বিকেল ছিল, তবে কাজ করতে করতে কিন্তু অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর এখন এই 6টা মতো বাজে, এইদিকে এই যে সন্ধেটা দিয়ে দিচ্ছি। তো আর আমার গতদিনের ভিডিওতে সুরবিধি কমেন্ট করে জানিয়েছে বিয়ের পর শ্বশুরবাড়ির মন পাওয়া আর হেঁটে হেঁটে সমুদ্র পার হওয়া একই ব্যাপার। হ্যাঁ গো দিদিভাই, একদম ঠিক কথা বলেছো, তুমি এত সুন্দর একটা লাইন বলেছো, আমি মানে ভিডিওতে না শেয়ার করে পারলামই না।
তো এখন তো রান্নাঘরটা অনেকটা খোলামেলা আছে আমার কাছে, তাই এই যে কাজগুলো এখন মানে যেগুলো ধরো আমার ওই রান্নাঘরে করতে ইচ্ছা করতো না, চারিদিকে ধাক্কা খেতাম, তো সেইখানে দেখতে গেলে এখন খোলামেলা হয়ে যাওয়ার কি পর কিন্তু এই কাজগুলো আর ফেলে রাখছি না, সময়ের কাজ কিন্তু সময়ই করে নিচ্ছি। তো আর আমার গতদিনের ভিডিওতে মহার্ণব সাহা আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, প্রতিদিন কমেন্ট করা হয় না, তবে প্রত্যেক দিন তোমার ভিডিও দেখি, মেয়েকে ঘুম পাড়িয়ে তারপর দেখি। Thank you দিদিভাই যে তুমি এত ব্যস্ততার মাঝেও কিন্তু আমার জন্য একটু সময় বার করেছো। আর এইদিকে দেখো সন্ধেবেলায় যে অভি চলে এসছে, তবে ওর দাদা এখন নেই, ওর দাদা গেছে মার সাথে বাজারে। আর ইনি এখানে এই যে টেডি বিয়ারটা নিয়ে খেলছিলেন, কিন্তু খেলতে খেলতে ওনার চোখটা এখন ঘুমে ঢুলে আসছে। দেখো কৌশিকের কোলে বসে থাকতে থাকতেই কিন্তু যেই না কৌশিক মাথায় একটুখানি থাবড় দিয়ে দিয়েছে, দেখো ও কিন্তু টুক করে ঘুমিয়ে পড়েছে। তো গুড ইভিনিং সকলকে, যদিও ইভিনিংটা অনেকক্ষণ আগে থেকে শুরু করছি, আজকে এমন এমন সব ঘটনা ঘটছে আমি নিজেই হাঁ হয়ে যাচ্ছি। তার কারণ অরি গেছিলো মেলায়, ও আমার জন্য গজা এনে আমাকে বলছে আন্টি খাও। আমার তো নিজেরই বিশ্বাস হচ্ছে না। সচরাচর বাচ্চারা দেখবে প্রিয় জিনিস হলে কাউকে দিতে চায় না, বলে আমি খাবো, ও করে মাঝে মধ্যে, বাট আজকে ওর কি মতিভ্রম হয়েছে বলছে আন্টি খাও দে।
একটু খাও, একটু খাই।
অরিটা কথা বলে, সেদিনকে আমরা গেলাম কি বাজে খেতে ছিল,
ঠিক আছে খাই, খাটে ফেলবি না।
বলতে আনলি।
বাজার থেকে।
সত্যি কথা খেতে শুনে সেদিনকে আমরা মেলার থেকে কিনলাম, কি বিশ্রী খেতে ছিল।
ও আচ্ছা, এটাকে ইয়ে করে নিলে?
ওরে বিছানায় ফেলিস না।
আচ্ছা, মেলে তুমি কনভার্ট করে নিয়েছো তো?
না,
এটা তোমার কাছে কি করে গেল হোয়াটসঅ্যাপে?
আমি কপি পেস্ট মেরেছি, মেলটা আমায় ফরওয়ার্ড করে রাখো।
ভালো করেছো। তোমাকে কেন ফরওয়ার্ড করে কি লাভ আছে? সেটা আমার মেলেই আছে ফরওয়ার্ড, আমি তো স্টার মেরে রেখে দিয়েছি, ব্যাস। তুমি মেয়ে হোয়াটসঅ্যাপে
ঠিক আছে, আমাদের এখন বেশ কিছু কাজ আছে তো সেগুলোই করছি। চলো আবার পরে দেখা হচ্ছে। আরে খাটে ফেলিস না, রাত্রিবেলা পিঁপড়ে কামড়াবে, তার সেই পিঁপড়েগুলো আমি তোর গায়ে ছেড়ে দিয়ে আসবো।
হয়েছে, বন্ধ
তো সন্ধ্যেবেলা একদম এখানে পুরো জমজমাটি অবস্থা, ছোটো ভাই ঘুমিয়ে পড়েছে, বড় ভাই মানে সাইকেল সারাতে গেছিলো, আবার চলে এসছে। এবারে কি খাচ্ছিস সবাইকে বলে দে।
খা।
ও খাস্তা খাচ্ছে, খাস্তা।
এটা ও আর।
চলো আবার পরে দেখা হচ্ছে। আর যেই না শুনেছিলাম মেলার এখানে এত কিছু বসেছে, তো কৌশিক গিয়ে আবার আমাদের জন্য জিলিপি নিয়ে এসেছিল। জানো তো মেলা জিলিপি খেতে আমার দুর্দান্ত লাগে। তো এই যে আজকে রুটি বেলাটা কিন্তু আমার কাছে সব থেকে আনন্দের ছিল, কারণ এরকম করে যখন আঙ্কেলেশ্বরে থাকতাম তখন রুটি করতে পারতাম, তো বাড়িতে আসার পর থেকে তো হতো না। তো এখন দেখো একসাথেই কিন্তু রুটি বেলা সেঁকা একসাথেই হচ্ছে, নাহলে তো দেখতে ছোটো রান্নাঘরটায় কীভাবে জানলার ওপর থালা ঝুলিয়ে ঝুলিয়ে রুটি করতাম। তো বলতে পারো সমস্ত কষ্টের দিন এবার আমার শেষ হতে চলেছে, ফাইনালি আমার রান্নাঘরটা হচ্ছে। তবে আজকে দেখাতে পারলে বেশি ভালো হতো, চলো কালকে দেখাবো তোমাদের। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। আজকে দেখো অনেকটা আগে এসেছি, 11টা বাজতে 10, অন্যদিন তো 11টা 15-20 বেজে যায়। কারণ কি হয় বলো তো, অন্যদিন রুটিটা করতে আমার অনেক সময় লেগে যায়, আর আজকে তো দেখলে কত তাড়াতাড়ি রুটিগুলো হয়ে গেছে, প্লাস সেই জন্য খাওয়াটাও অনেক তাড়াতাড়ি হয়ে গেছে।
তো বলতে পারো যতক্ষণ না নিচে রান্নাঘরটা হচ্ছে কদিন একটুখানি এখানে এদিক ওদিক করে হবে, কারণ জিনিসগুলো ঠিকঠাক অর্গানাইজ করা নেই, একটু এলোমেলো হয়ে আছে। তো রান্নাঘরটা হয়ে গেলে আবার হয়ে যাবে। তবে কী বলতো, আজকে মিস্ত্রি দাদা আসার কথা ছিল কিন্তু এলো না, সেটা একটু মনটা খারাপ খারাপ লাগছিল। বাট আগামীকাল অবশ্যই আসবে, তো তার জন্য তাড়াতাড়ি এখন শুয়ে পড়তে হবে, কারণ কালকে তাড়াতাড়ি উঠতে হবে, ওখানে আবার মানে কাজ করতে আসবে। মানে বুঝতে তো পারছো বাড়িতে কাজ বাজ থাকলে এমনিতেই মানে খাটাখাটনি বেশি থাকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এবার পরবর্তী vlog-এ। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।